যারা তাদের সলাতে নামাজে বিনয়ী খুশু তৈরি করতে পারে সৃষ্টি করতে পারে নামাজের মধ্যে গেলে যাই কিছু থাক না কেন নামাজে গেলে অবস্থা আলাদা মসজিদ থেকে বেরোলেন তখন আপনার মনের অবস্থা আলাদা আর নামাজে যখন ঢুকেছে মসজিদ তখন মনের অবস্থা দুটো তো অনেক পার্থক্য আপনি বুঝতে পারছেন আর যদি না বুঝতে পারেন তাহলে আপনাকে এর জন্য চেষ্টা করতে হবে খসু তৈরি করার জন্য বেশ কিছু পদক্ষেপ রয়েছে অনেকদিন আগে একটা আরবি লিফলেট থেকে তেত্রিশটি উপায় আমরা বাংলায় অনুবাদ করেছিলাম জানি না আমরা খোঁজ করে দেখব যদি পেয়ে যায় ইনশাল্লাহ তাহলে সেটা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব খুসুর জন্য প্রথম কোরআনে করিম বা দোয়া যা পড়ছেন তার অর্থ বোঝা লাগবে খুসুর জন্য উজুটা সুন্দর করে করা লাগবে পবিত্রতা ভালো থাকা লাগবে খুশুর জন্য অন্তরটা আল্লাহমুখী হওয়া লাগবে সবসময় আখেরাত মুখী দুনিয়া থেকে মুক্ত এসছেন দুনিয়ার হালাল ব্যবসা বাণিজ্য ডিউটি করলে কি হবে দুনিয়ার চিন্তা থেকে মুক্ত যতই বালা মুসিবত থাক না কেন দুশ্চিন্তা থাক না থাকতে পারে পারিবারিক সমস্যা কারো থাকতে পারে কারো টাকা পয়সার সমস্যা থাকতে পারে কারো যেখানে কাজ করছেন কর্মক্ষেত্রে সমস্যা থাকতে পারে সব থেকে মুক্ত আহমদুলিল্লাহ তো কোরআন শুধু অর্থ বুঝলে হবে না কোরআনিকেরিম বা যেগুলি পড়ছেন ওগুলি গভীর ভাবে চিন্তা করতে হবে তাদাব্বর আল্লাপাকিম সম্পর্কে তাদব্বর করতে বলেছেন তাদানি অর্থ বুঝা আর একটা হচ্ছে তার সির ব্যাখ্যা বিশ্লেষণ আর একটা হচ্ছে তাদাব্বর এটা হচ্ছে তৃতীয় গভীর হ্যাঁ যেমন ইসলাম ইমান এহসান তিনটা স্তর শরীয় তো কোরআন সম্মত ব্যাখ্যা বিদ্যার্থীদের সুফিদের ব্যাখ্যাই নয় সুফিদের আবার ভ্রান্ত ব্যাখ্যা আছে এসবের সবের তো ওইরকমই মনে রাখবেন যে কোরআন বুঝার প্রথম পদক্ষেপ হচ্ছে জন্য পড়তে করতে হবে তেলাউত শিখা ওটা তাহলে চারটা বলতে হবে একটা করতে তেলাওয়া এটা প্রাথমিক অবস্থা প্রাইমারিতে আপনি বেশ কিছু মুখস্ত আছে বা গোটা করেন হাফেজ প্রাইমারিতে আছেন আপনি করান হাফেজ এলে মাশ ছেলে হাফেজ গেছে এখন বিদেশ পঠাইবে পাগল সবই সব কিন্তু প্রাইমের ইতিহাসে আছে আপনার ছেলে কোরান হাফেজ হয়েছে বা কারি হয়েছে তজুবির সুন্দর প্রাইমের ইতিহাসে করানের তারপরে মানি অর্থটা বুঝছে সংক্ষেপে অর্থটা বুঝছে কাদাফরাহলম এল্লা জিন ও ফিস আলা ইদ্যফাট অর্থটা বুঝলেন শিরোর ব্যাখ্যা বিশ্লেষণ খুশু কি জিনিস ফালাহ কি জিনিস অর্থ বুঝলো তারপরে পড়বে থেমে থেমে পড়বে আর গভীরভাবে চিন্তা করবে আল্লাহ পাকের কথা এবং শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ওপর ওর একটা তাসির প্রতিক্রিয়া সৃষ্টি হবে এটা হচ্ছে তাদাব্বরের দিক তাদাব্বরে করে আফালা তাদাব্বর রুনাল কোরআন তারা কোরআন নিয়ে গভীর ভাবে চিন্তা করে না গবেষণা করে না গবেষণা শুধু সায়েন্টিফিক গবেষণা নাই আল্লাহর খফ আল্লাহর ভয় তৈরি হবে পরকাল সম্পর্কে চিন্তাশীল হবে আর মানুষ সৎকর্মশীল হবে

লাওয়াজাদু ফীহ ইখতিলাফান কাসীরা যদি নবী ওই ছাড়া কথা বলেন এজন্য তার কথা ইখতিলাফ নাই যদি হাদিসে তারোজ বা আপনি দেখেন যে পরস্পর বিরোধী হাদিস তার সমন্বয় অবশ্যই আছে বা এটা সহি এটা আছে মানুষের কথা যদি মানুষের রচিত হয় তো ওই ছাড়া হাদিস হচ্ছে ওই তাতে কোনো তারোজ আর দ্বন্দ্ব নেই ভাষিক থাকলো তার অবশ্যই সমন্বয় আছে কিন্তু মানুষের কথা যদি মানুষের রচনা করা হয় তো লাওয়াজাদু ফীহ ইখতিলাফান কাসীরা তাতে শুধু মত বিরোধ পেত না কি বলছেন অনেক বেশি ক্যাসিরা অনেক বেশি মত বিরোধ পেত এক আগে এক কথা বাস্তব কথা